আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি dua করেছেন। allah তাআলার মুখাপেক্ষী হওয়া এবং তার নৈকট্য লাভ করা ছাড়া মানুষের আর কোনো উপায় নেই। আর dua হলো আল্লাহর নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকটবর্তী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভালোবাসা পেতে তার কাছে dua করতেন। তিনি চেয়ে নিতেন আল্লাহর ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন চারটি dua এই ভিডিওতে উল্লেখ করা হলো। নম্বর 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। অর্থ, হে allah, আমি আপনার কাছে আপনার ভালোবাসা কামনা করছি। মুসনাদে আহমদ। allah তাআলার পক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নিয়ামত লাভ করেছেন যে স্বয়ং allah তাআলাই ইরশাদ করেন, আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ অনেক বড়। এত অনুগ্রহ লাভ করা সত্ত্বেও আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঁচল পেতে দিতেন এবং allah তাআলার কাছে তার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য dua করতেন। নম্বর 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা জআল হাব্বাকা আহাব্বাল আশইয়াই ইলাইয়া। অর্থ, হে allah, আপনার ভালোবাসাকে আমার জন্য সমস্ত কিছুর মহাব্বতের চেয়ে বেশি প্রিয় বানিয়ে দিন। নম্বর 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি dua করতেন, আল্লাহুম্মা জাআল হাব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। অর্থ, হে allah, আপনার ভালোবাসাকে আমার কাছে আমার প্রাণ, আমার পরিবার ও শীতল পানির চেয়ে অধিক প্রিয় করে দিন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আরও dua করতেন, হে allah, আমি আপনার সাক্ষাতের আকাঙ্ক্ষা কামনা করি। এরকম আরও বহু সংখ্যক dua রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। তাই আমাদের উচিত এই ভিডিওতে বর্ণিত উক্ত দোয়াগুলো বেশি বেশি পাঠ করা এবং allah তাআলার সাহায্য প্রার্থনা করা। allah রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।